হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে দুপুরবেলার খাবার পরেই চলে এসেছি কিছু মিষ্টি নিয়ে। আমার দেশ থেকে আমার শাশুড়ি মা আমাদের জন্য কি কি পাঠিয়েছে তোমাকে দেখাচ্ছি। কালকে আমি পিঠে বানাবো, ঠিক আছে? তো আমাদের তো দেশে গরু আছে, মানে আমাদের দেশে বলছি কেন, আমাদের বাড়িতে, গ্রামের বাড়িতে গরু রয়েছে। তো সেই গরুর বাছুর হয়েছে, দুধ দিচ্ছে। তো ওই দুধ দিয়ে 6 কেজি দুধ মেরে এতটা ক্ষীর পাঠিয়েছে। তো ওই ক্ষীরটা দিয়ে কালকে পুলি পিঠে বানাবো। তো তোমাদেরকেও দেখাচ্ছি কতটা পিঠে মানে কি বলে ক্ষীর পাঠিয়েছে, ঠিক আছে? ক্ষীর পাঠিয়েছে, মিষ্টি পাঠিয়েছে, আর তিল পাঠিয়েছে। তিলেরটা বড়া আমার বর খেতে ভালোবাসে, খাবে, আমি খাই না। আর মিষ্টি, খেজুর গুড়ের মিষ্টি পাঠিয়েছে, আর পাঠিয়েছে ক্ষীর, অনেকটা ক্ষীর। কালকে তো অনেক পুলি পিঠে বানাবো, তোমরা সবাই কিন্তু দেখবে। এই দেখো, এই দেখো, এই বাটিটা, পুরো বাটিটা ক্ষীর, আহা ভাবাই যায় না। আর এখানে 10টা মিষ্টি পাঠিয়েছিল, খেজুর গুড়ের মিষ্টি। আর এখানকার মিষ্টির দাম জানো? এখানকার খেজুর গুড়ের মিষ্টির দাম একটাই 18 টাকা, 12 টাকা। আর দেশে তো মিষ্টির দাম কম, 6 টাকা পিস, 8 টাকা পিস। আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টের জামালপুর, কালিয়াতলা বাজার ওই সাইডে, পারুলিয়া বা নবদ্বীপ ওইসব সাইডে 6 টাকা পিস। তো এই দেখো, আর আমি এই ভাত খেয়ে সবে মাত্র বসেছি কিছু মিষ্টি জিনিস নিয়ে। এটা একটা বিস্কিট, ওই লটে চপ বিস্কিট, লটে চপ না লোটে চপ, যাই হোক কি একটা বলে, তো বিস্কিট, এই বিস্কিটটা খাবো। আর আছে কালকে আমি খাবো, বলছিলাম না রাতে আমার খুব মিষ্টি খেতে ইচ্ছে করছে, ইচ্ছে করছে করে এই মিষ্টিগুলো খেতে আমার খুব ইচ্ছা করছিলো। তো এই মিষ্টিটা নিয়ে এসছে আমার বর। কালকে একটা খেয়েছি আর বরের জন্যই রেখে দিয়েছিলাম। বর বললো আমি খাবো না, তুমি খেয়ে নাও, এটা খেলে আমার গ্যাস হবে। সত্যি এটা গ্যাস হয়, কিন্তু আমি খেতে প্রচুর প্রচণ্ড ভালোবাসি, কি বলবো। এটা প্রচুর গ্যাস হয়, কারণ এটার ভিতরে নারকেল রয়েছে, আমন্ড রয়েছে, পেস্তা বাদাম রয়েছে, কাজু আছে, অনেক কিছু দিয়ে আর কি করা। তো দারুণ টেস্টি আর ভীষণ দাম, 500 টাকা কিলো। 2 পিস নিয়ে এসেছে 40 টাকা। আমি আমার বরকে বলছি আনলে কেন, না আনলেও হতো, মানে দাম দেখে কি বলবো বলো, মধ্যবিত্ত ফ্যামিলি হলে যা হয়। এই দেখো মিষ্টিটা। আর এখানকার নন বেঙ্গলিরা না এগুলো ভীষণ খায়, আমারও না খেতে প্রচুর ভালো লাগে। যখন আমার বর বলে মিষ্টি নিয়ে আসবো, আমি নিয়ে আসো গা, এগুলো নিয়ে আসবা।
তো এরকম এই সব। আবার কালকের পিঠে খাওয়ার ভিডিও তো তোমরা অবশ্যই দেখো, পিঠে বানিয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি কোনোদিন পিঠে পারি না বলতে আমি 2 বছর পিঠে বানিয়েছিলাম, মানে আমি অত পাকা রাঁধুনি না, পাকা রাঁধুনি না বলে পাকা পিঠে করানি নয়। হ্যাঁ, তো আমি দুবার বানিয়েছিলাম পিঠে, দারুণ হয়েছিল, জাস্ট অসাধারণ। কালকে তোমাদেরকে দেখাবো আমার পিঠে বানানো। আমি শুধু পুলি পিঠে, দুধে পিঠে এই দুটো পারি, তাছাড়া আর কিছুই পারি না, মানে পিঠের মধ্যে আর পারি না। আর রান্না করতে দিলে আমি সব পারি, সব করে দিতে পারবো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। বাই।